ঘোষণাপত্র দেওয়ার আগেই সমন্বয়করা গ্রেপ্তার, মহাবিপদে পড়েছেন ডক্টর ইউনূস, সেনাপ্রধান দিবেন জরুরি ঘোষণা। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
আজ জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র দিচ্ছেন না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
কেন্দ্রীয় শহীদ মিনারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ ফর ইউনিটি কর্মসূচি সম্পর্কে জানাতে শহীদ মিনার থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী রমিজ হোসেন। আমরা চলে যাচ্ছি রমিজের কাছে।
জুলাই বিপ্লবের ঘোষণাপত্র থেকে সরে এসে মার্চ ফর ইউনিটি, এর পেছনে আসলে ছাত্ররা যেটা দাবি করছে দেশি বিদেশি নানান ষড়যন্ত্র। এখন দেশি নয়তো আমরা বুঝলাম, কিন্তু বিদেশি কোন শক্তি এখন এই মুহূর্তে সরকারকে প্রভাবিত করছে?
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে বড় ধরনের একটি শোডাউন হতে যাচ্ছে। সেই শোডাউনে তারা একটি ঘোষণাপত্র পাঠ করবে।
আজকে জুলাই আগস্টের বিপ্লবের ঘোষণাপত্র আসছে, আমরা এখানে সবাই মাতামাতি করছিলাম।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় ব্রেকিং নিউজ, গুরুত্বপূর্ণ খবর আপনারা শুনলে আপনাদের চোখ কপাল উঠে যাবে। সম্মানিত দর্শক মণ্ডলী, ঘোষণাপত্র দেওয়ার আগেই সমন্বয়করা মহা বিপদে পড়ে গেছে। এইদিকে ডক্টর ইউনূসের ক্ষমতা চলে যেতে পারে। দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে নতুন করে আপনাদের কিছুই বলার নেই, আপনারা সকলেই জানেন। তো বেশি দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
সালাম আলাইকুম। রাজনীতির মাঠে আজকে সেই ঐতিহাসিক 31শে ডিসেম্বর জানিয়ে এই মুহূর্তে টানটান উত্তেজনা চলছে। রাতভর নানান নাটকীয়তা, সরকারের হুট করে এসে আপনার সেই ঘোষণাপত্র যেটা ছিল ছাত্রদের আজকে প্রকাশ করার কথা, তো সেটা সরকার প্রকাশ করবে দায়িত্ব নিয়েছে। এখন যেই প্রোগ্রামটা ছিল ছাত্রদের ঘোষণাপত্র পাঠের পরিবর্তে আমরা আজকে দেখছি মার্চ ফর ইউনিটি। এই প্রোগ্রামটা আজকে সংগঠিত হবে বিকাল 3টায় কেন্দ্রীয় শহীদ মিনারে। এখন কেন ঘোষণাপত্র যে প্রকাশ করা ছিল, যে প্রোগ্রামটা ছিল, সেখান থেকে তারা সরে এসে মার্চ ফর ইউনিটিতে তারা মুভ করলেন। তো এ নিয়ে আমাদের এই সমন্বয়কদের যিনি মুখপাত্র আছেন একজন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ, তিনি বলছেন যে জুলাই বিপ্লবের যে ঘোষণাপত্র প্রকাশ করার কথা ছিল বা আজকে তারা স্টেটমেন্ট দেওয়ার কথা ছিল, সেটা নিয়ে দেশি বিদেশি ষড়যন্ত্র হয়ে গেছে। আর গভীর রাতে রাজধানীর বাংলা মোটরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কার্যালয়ে বৈঠক চলার মধ্যে সেখান থেকে বের হয়ে আপনার এই তথ্য দিয়েছেন মাসুদ। তিনি বলছেন যে জুলাই বিপ্লবের ঐতিহাসিক দলিল যাতে আমরা উপস্থাপন না করতে পারি সেক্ষেত্রে বিভিন্ন ধরনের বাধার সৃষ্টি করা হয়েছে, কিন্তু সরকার এটির ব্যাপারে সম্মতি দিয়েছে, এটা আমাদের প্রাথমিক বিষয়। আমি গতকালকে বলেছিলাম যে যে কোনো সময় দেখা যাবে যে এটাতে সরকার নিজেরাই কানেক্ট হয়ে গেছেন এবং সেটাই আসলে ঘটছে। তবে এ নিয়ে রাজনৈতিক দলগুলোর আপনার যে অবস্থান তা নিয়েও কিন্তু একটা বিষয় সামনে আসছে। এই ঘোষণাপত্র নিয়ে বেসিক্যালি কৌশলীভাবে একটা বিপরীতমুখী অবস্থান নিয়েছে বিএনপি, আর বাকি যে রাজনৈতিক দলগুলো আছে তাদের বক্তব্য হচ্ছে যে ঘোষণাপত্রটি চূড়ান্ত করার আগে রাজনৈতিক দলগুলোর যারা নেতারা আছেন, ছোট দল হোক বড় দল হোক, তাদের সাথে বা অংশীজনদের সাথে বসে এ নিয়ে ব্যাপক আলোচনার দরকার ছিল, কিন্তু ছাত্ররা সেটা করেনি। তা না করে হঠাৎ কেন আপনার মানে এই ঘোষণাপত্র প্রকাশের তারা সিদ্ধান্ত নিল, আর এতে বিভাজন তৈরি হচ্ছে। তবে কোনো কোনো ছাত্র, কোনো কোনো দল ছাত্রদের ওই উদ্যোগকে নৈতিকভাবে সমর্থন জানিয়েছে। আমাদের রাজনৈতিক অঙ্গনে যখন এই আলোচনা সমালোচনা হচ্ছিল, এর মাঝখানে গতকালকে রাত 8:45টায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে আমাদের প্রধান উপদেষ্টার যিনি প্রেস সচিব আছেন শফিকুল ইসলাম সাহেব, তিনি বলছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে জাতীয় ঐকমত্যের ভিত্তিতে জুলাই গণ অভ্যুত্থানের একটি ঘোষণাপত্র তৈরির উদ্যোগ গ্রহণ করা হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গড়ে ওঠা জনগণের ঐক্য, ফ্যাসিবাদ বিরোধী চেতনা এবং রাষ্ট্র সংস্কারের আকাঙ্ক্ষা সমূহকে সুসংহত রাখার জন্য এই ঘোষণাপত্রটি গৃহীত হবে। তো ঘোষণাপত্রের মধ্যে আসলে কি চাচ্ছে ছাত্ররা? এখানে সোজা হিসাব, তারা দুইটা জিনিস চাচ্ছে মোটা দাগে। সংগঠনের নেতারা ঘোষণাপত্রে দুটি মৌলিক বিষয়কে প্রাধান্য দিয়েছেন। 1972 সালের সংবিধানকে মুজিববাদী সংবিধান আখ্যায়িত করে এর কবর রচনা করা এবং নাৎসিবাদী আওয়ামী লীগকে বাংলাদেশে অপ্রাসঙ্গিক ঘোষণা করার কথা তারা বলছেন। আর আজকের দিনে তারা তাদের যেই মার্চ ফর কমিউনিটি, তারা বলছেন যে তাদের এই প্রোগ্রাম হবে, ঘোষণাপত্র হোক না হোক। আবার আজকের দিনে এখানে প্রায় 168 জন সমন্বয়ক শপথ গ্রহণ করবেন, মানে তাদের যেই সংস্থা বা সংগঠনটি আছেন সেটার পক্ষে তারা সেখানে উপস্থিত হবেন। প্রায় ছাত্রদের বক্তব্য যে 5ই আগস্ট যেই গণজমায়েত হয়েছিল শহীদ মিনারে, ঠিক তেমনই আজকের দিনেও ছাত্র জনতাকে তারা শহীদ মিনারে সমবেত হওয়ার জন্য বলেছেন। ইভেন মাদ্রাসার স্টুডেন্ট থেকে শুরু করে সবাইকে যার যার যেই পোশাক আছেন সেই পোশাক পরিহিত করেই আপনার শহীদ মিনারে যাবার আহ্বান জানিয়েছেন। তো এই যে অবস্থানটা থেকে সরে আসলো সরকার, হুট করে যে সিদ্ধান্ত নিয়ে ছাত্রদের ঘোষণাপত্রটা তারা ঘোষণা করবে সিদ্ধান্ত নিল, এতেও আলোচনা সমালোচনা চলছে। তবে আমাদের ছাত্রদের বক্তব্য যে তাদের যে ইউনিটিটা ছিল সেটা ভেঙে যায়নি, আর সেই ইউনিটিটাকেই আরও একবার নিজেদের শক্তিকে অথবা নিজেদের যে সামর্থ্য আছে সেইটাকে প্রকাশ করার জন্য কিন্তু এই মার্চ ফর ইউনিটিটা আসলে জরুরি সমন্বয়কদের জন্য। কারণ অনেকেই ভাবছে যে তাদের মধ্যে বিভাজন হয়েছে, পদ পদবি নিয়ে নানান ধরনের অ্যাক্টিভিটিস হয়েছে, বিভিন্ন জায়গায় সমন্বয়করা কিছু কিছু সমন্বয়ক তারা বিভিন্ন ধরনের অপকর্মে জড়িত হয়েছেন, যাদের কারণে আবার বিভাজনের অংশটাও একটু বড় আকার ধারণ করেছে। তো সব মিলিয়ে নিজেদের অস্তিত্বকে জানান দিতেই মার্চ ফর ইউনিটিটা এখন এই সমন্বয়কদের জন্য খুবই জরুরি, কারণ বিপরীতে তারা এই মুহূর্তে বড় একটা শক্তিকে মোকাবেলা করছে, এটা হচ্ছে কে? বিএনপি। তো বিকাল 3টায় দেখা যাক সমন্বয়কদের এই প্রোগ্রাম, সেখানে মানুষের উপস্থিতি কতটা জড়ো হয়, সেটা হয়তো আজকে বিকাল হলে আমরা বুঝতে পারবো। তবে ছাত্রদের এই ঘোষণাপত্র, জুলাই বিপ্লবের ঘোষণাপত্র থেকে সরে এসে মার্চ ফর ইউনিটি, এর পেছনে আসলে ছাত্ররা যেটা দাবি করছে দেশি বিদেশি নানান ষড়যন্ত্র। এখন দেশি নয়তো আমরা বুঝলাম, কিন্তু বিদেশি কোন শক্তি এখন এই মুহূর্তে সরকারকে প্রভাবিত করছে আমরা আসলে ওইটাও জানতে চাই। কারণ ভারতের তো আর এখন সরকার পাত্তা দেয় না, বা ভারত সরকার এই মুহূর্তে বাংলাদেশের উপর কোনো ধরনের প্রভাব কিন্তু বিস্তার ওইরকম ভাবে করতে পারছে না। তো আসলে বিদেশি আর কোন শক্তি যারা চাচ্ছে এই ঘোষণাপত্র ঘোষিত না হোক।
দর্শক, কালকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে বড় ধরনের একটি শোডাউন হতে যাচ্ছে। সেই শোডাউনে তারা একটি ঘোষণাপত্র পাঠ করবে। সেই ঘোষণাপত্রের দিকে সবার মনোযোগ, কি হচ্ছে, কি বলা হবে, সেসব নিয়ে নানা রকম জল্পনা কল্পনা চলছে রাজনৈতিক অঙ্গনে। রাতের বেলায় গত রাতে জরুরিভাবে তারা বৈঠক করেছে। বৈঠকে তারা বিস্তারিত দিক, সর্বশেষ খুঁটিনাটি দিক, ঘোষণাপত্র প্রস্তুত করা, এবং যে উদ্ভূত রাজনৈতিক পরিস্থিতি, সরকারের পক্ষ থেকে যখন বলা হচ্ছে যে তারাও একটা ঘোষণাপত্র দেবে, তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কি করবে, কিভাবে তারা ঘোষণাপত্রটা পেশ করবে, সেটি নিয়ে হয়তো তারা আলোচনা করছে। বিশেষ করে এমন কোনো কাজ হয়তো তারা অনুভব করছে যে এমন কোনো অ্যানাউন্সমেন্ট দেওয়া উচিত না যেখানে রাজনৈতিক অঙ্গনে বিভক্তি তৈরি করে, যে জাতীয় ঐক্য ইতিমধ্যে তৈরি হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, তাতে যাতে ফাটল না ধরে, ভুল বোঝাবুঝি তৈরি না হয় এবং যদি তাতে বড় ধরনের একটি বিভেদ দেখা দেয়, বিশেষ করে সংবিধানের কবর রচনা করার ক্ষেত্রে যেখানে বিএনপি বলছে যে এটি মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে একটি গড়ে ওঠা সংবিধান, এটা সংশোধন করা যাবে, এটাকে বিলুপ্ত করা যাবে না বা বাতিল করা যাবে না, তখন তাদের একটি বড় পয়েন্ট হচ্ছে এই মুজিববাদী সংবিধান কবর দিতে হবে, একটা বড় মত পার্থক্য। সুতরাং এই বিষয়গুলো যদি সামনে আসে শেষ পর্যন্ত ঘোষণাপত্রে, তখন কি হবে এসব বিবেচনায় তারা প্রস্তুতি নিচ্ছে। তবে শোডাউনটা কেমন হবে তা নিয়ে একটি রিপোর্ট আমাদের সময় প্রকাশ করেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ জানিয়েছেন, জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশকে ঘিরে 31শে ডিসেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে 1.5 থেকে 2.5 লাখ মানুষের জমায়েত হতে পারে। তাদের নিরাপত্তায় থাকবে 500 পুলিশ সদস্য। সোমবার বিকেলে ঢাকা মহানগর পুলিশ হেডকোয়ার্টারে কমিশনার সহ ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক শেষে আব্দুল হান্নান মাসুদ এই কথা জানান। পুলিশের সঙ্গে কি কথা হয়েছে জানতে চাইলে আব্দুল হান্নান মাসুদ বলেন, আমাদের প্রোগ্রাম কেন্দ্রিক ওনারা ওখানে আইন শৃঙ্খলা বাহিনীর 500 সদস্য মোতায়েন করবেন। পাশাপাশি আমরা বলেছি 7টার মধ্যে চেষ্টা করব ওই ফিল্ডটা খালি করে দেওয়ার জন্য। 5:30টার মধ্যে আমরা প্রোগ্রাম শেষ করবো, অর্থাৎ 3টায় শুরু হবে, 5:30টার মধ্যে যাতে তারা শেষ করে। জমায়েতের বিষয়ে তিনি বলেন, মানুষ স্বতঃস্ফূর্তভাবে আসছে, কে কোথা থেকে কিভাবে আসবে কালকের মাঠেই দেখা যাবে। আমরা আশা করছি 1.5 থেকে 2.5 লাখ মানুষ হতে পারে। এটা নিঃসন্দেহে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বানে যদি 1.5 থেকে 2.5 লাখ মানুষ সমবেত হয়, এটা বড় একটি শোডাউন নিঃসন্দেহে, এবং একই সঙ্গে এটি একটি নতুন রাজনৈতিক দলের উত্থান এবং সূচনা, সেটাও বলা যেতে পারে। হান্নান মাসুদ বলেন, আগামীকাল থেকে নতুন স্বপ্ন দেখবে বাংলাদেশ। আগামী বাংলাদেশে যে সরকারই আসবে এই ঘোষণাপত্র সীমারেখা হয়ে কাজ করবে। এর মধ্য দিয়ে অবসান হবে বস্তা পচা রাজনীতির। জনগণের আকাঙ্ক্ষা পূরণে সকল রাজনৈতিক দল নতুন এই ঘোষণাপত্রকে স্বাগত জানাবে বলে আশাবাদ তাদের। নতুন বছর উদযাপন এবং ঘোষণাপত্রের অনুষ্ঠান ঘিরে যে কোনো বিশৃঙ্খলা এড়াতে প্রশাসনের পাশাপাশি সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন আহ্বায়ক মাসুদ। আসলেই একটি নতুন যাত্রা, যেখানে নাগরিক কমিটিও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে আছে এবং তারা বলছেন যে তারা একটি নতুন রাজনীতির ধারা সূচনা করবে, যেখানে তরুণদের সমন্বয়ে প্রধানত এই দলটি থাকবে এবং তারা নেতৃত্ব দেবেন আগামী বাংলাদেশে, এবং এই রাজনৈতিক দল আগামী নির্বাচনে জোরালোভাবে প্রতিদ্বন্দ্বিতা করবে। তবে কিভাবে কোন ফরম্যাটে তারা সামনে এগোবে বিষয়টা পরিষ্কার না। আজকে যেই সমাবেশ হচ্ছে সেই সমাবেশের পর হয়তো বিষয়টি আরো পরিষ্কার হবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে জুলাই আগস্টের বিপ্লবের ঘোষণাপত্র আসতেছে। আমরা এখানে সবাই মাতামাতি করছিলাম যে কি আছে ওই ঘোষণাপত্রে। অনেক মাতামাতি করছি লাস্ট কয়দিন ধরে, যখন সবাই ফেসবুকে পোস্ট করলো, মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা ছিল সবাই একসাথে, যে তারা জুলাই বিপ্লবের একটা ঘোষণাপত্র দেবে আর কি। ওটা আসতেছে না, ওটা দিবে না আজকে। কেন দিবে না আপনারা জানেন, এটা নিয়ে অনেক নাটকীয়তা ছিল।
গত পরশু সরকারের পক্ষ থেকে বলা হলো এটা তারা জানে না যে ঘোষণাপত্র আসবে কি আসবে না, এই ধরনের কথাই বলছে। গতকাল আবার বললো যে এই ঘোষণাপত্র সরকারের তরফ থেকে আসবে, মানে সরকারই দিবে। আবার এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে হান্নান, সে বলতেছে দেশি বিদেশি অনেক ষড়যন্ত্র ছিল, এটা ঘোষণাপত্র তৈরি করবে সরকার। <laughs> ভাই, আমাদের বিপ্লব তো চুরি হয়ে গেছে অনেক আগেই, আমরা তো বলতেছি যে বিপ্লব চুরি হয়ে গেছে। আজকে শহীদ মিনারে কেন মানুষ যাবে? তোমরা ঘোষণাপত্র দিতে চাইছিলে, ওইটার জন্য মানুষ যাইতো, তোমাদেরকে ব্যর্থ করে দেওয়া হলো। তোমরা নিজেদেরকে অনেক বড় মনে করতে হয় যে পাটোয়ারি কি জানো, নাসির পাটোয়ারি না কি হ্যান ত্যান, হয়তো নিজেদেরকে মানে কি মনে করতো আল্লাহ ছাড়া কেউ জানে না। ওইদিন খালেদ মহিউদ্দিনের সাথে লেগে গেছিল। এখন যদি ঘোষণাপত্র শহীদ মিনারে তো লোকই যাবে না, এত কিছু করলা যে ঘোষণাপত্র পাঠ করবা, হ্যান করবা ত্যান করবা, ঘোষণাপত্র আসবে কই? এখন যদি না আসে, জনগণ যদি জানতে পারে যে ঘোষণাপত্র আজকে আসবে না, ওইটা তৈরি করবে সরকার, সরকারের পক্ষ থেকে দেওয়া হবে, হ্যাঁ, জনগণ তো যাবে না, জনগণ যাবে না। ঘোষণাপত্রটা যদি শহীদ মিনার থেকে আসতো, জনগণ আগ্রহ নিয়ে যাইতো, জনগণ টিভির সামনে বসে থাকতো যে কি আছে ঘোষণাপত্রে জানার জন্য। এখন তো জনগণ টিভির সামনে বসবে না, কিচ্ছু করবে না। দেশে বিদেশে চাপ ছিল, অনেক ধরনের কথাই বলতেছে, দেশে বিদেশে চাপ আছে, হান্নান বলছে। তোমরা তো জানতা যে তোমরা যে সিদ্ধান্ত নিছো এই সিদ্ধান্তের সাথে সবাই একমত থাকবে না, এটা তোমরা ভালো করেই জানো এবং জানতা, এবং তোমাদের উপর চাপ আসবে। তো তোমরা যখন জানলা যে আমরা এই চাপ সহ্য করতে পারবো না, তাহলে ওখানে তোমরা এই ঘোষণাপত্র মানে দিবা হ্যান ত্যান এই ধরনের কথা কেন বললা? <laughs> এখন বলতেছো যে সরকার তৈরি করবে, হ্যাঁ, লোহা ঠান্ডা হয়ে গেছে। ওই যে বলি না যে লোহা গরম থাকা অবস্থায় যা করার করতে হয়, লোহা অলরেডি ঠান্ডা হয়ে গেছে। আর আমার এখন কেন যেন মনে হইতেছে, মানে আমি প্রথম দিন থেকে যে জিনিসটা নিয়ে মানে সন্দেহ ছিলাম যে সচিবালয়ের যে ঘটনা, এটা পুরোটাই ধামাচাপা পড়ে গেল, এটা আর সামনে আসবে না, আমরা সবাই ঘোষণাপত্র নিয়ে ব্যস্ত থাকবো। রাষ্ট্রপতিকে নিয়ে ব্যস্ত হয়েছিলাম, রাষ্ট্রপতি কিচ্ছু হয়নি। ঘোষণাপত্র নিয়ে ব্যস্ত হয়েছিলাম, ঘোষণাপত্র কিচ্ছু হবে না। দেশি বিদেশি চাপ এটার উপরই থেকে যাবে। আর যে ঘোষণাপত্র তৈরি করবে ওটাতে জনগণ যেটা চায় সেটা পূরণ হবে না। আজকে বললাম, দেখতে থাকেন।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন বর্তমান দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে। দর্শক শ্রোতা, সমন্বয়করা যে শহীদ মিনারে ঘোষণাপত্র দিতে চেয়েছিল 5ই আগস্টের জুলাই অভ্যুত্থানের, সেই ঘোষণাপত্র দিচ্ছেন না সমন্বয়করা, সেই সাথে এই ঘোষণাপত্র দিবে সরকার। দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ চাঞ্চল্যকর তথ্য পেলেন। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছেন, হয়তো সামনে আপনারা ঘোষণা পেয়ে যাবেন। যাই হোক দর্শক মণ্ডলী, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত, মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।